হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপডেটের ভিডিওটা হচ্ছে জামালপুর পুলমাতা শ্মশানকালী পুজোকে নিয়ে। তো এইখানে কি কি সেট আসছে সেই সমস্ত সেটের নামগুলো আজকে বলবো, আর কবে কম্পিটিশান আছে সেটাও বলবো। তো এখানে টোটাল সেট আসছে 7টা সেট আসছে, তার মধ্যে 5টা 30, একটা 16 আর একটা RCF। তো এখানে কি কি সেট আসছে নামগুলো একে একে বলছি। তার আগে বলে দিই, জামালপুর পুলমাতা শ্মশানকালী পুজো চৈত্র মাসের 20 তারিখ, ঠিক আছে? 20 তারিখ কম্পিটিশান আছে, যারা দেখতে চাও চলে যাবে। তো এখানে আসছে বাপি সাউন্ড 30 মাল আসছে চিকনহাটি, তারপরে আছে স্টার সাউন্ড কংসারিপুর 30, আরও আছে এখানে কিং স্টার সাউন্ডের 30 আছে সিমলাগড়ের, ঠিক আছে? আর এখানে আছে পাপাই রেকর্ডিং সিরাজপুর সাউন্ড কিং 30 আছে, মহাবীর সাউন্ডের 16 আছে, আর বিএম মিউজিকের RCF আছে, আর দাদাভাই সাউন্ডের নতুন 30 আছে। তো এই কটা সেট আছে জামালপুর পুলমাতা শ্মশান কালী পুজোয় কম্পিটিশান আছে 20 তারিখে চৈত্র মাসের। তোমরা যারা যারা দেখতে চাও চলে যাবে। তো আজকের ভিডিওতে এইটুকুই আপডেট দেওয়ার ছিল। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বিদায়।